ওয়েদার আপডেটে নজর রাখতেই হচ্ছে, কারণ একদিকে রাত পোহালে লাস্ট রাতে নির্বাচন রয়েছে। আবহাওয়া দপ্তর আগেই বলেছে যে পয়লা জুন বৃষ্টি হতে পারে, কিন্তু গতকাল মাসুমা কিন্তু মৌসম ভবন এটাও তারা স্পষ্ট করেছে যে এবারে কিন্তু অনেকটাই আগাম বর্ষা কিন্তু দেশে প্রবেশ করেছে। কেরলে বর্ষা ইতিমধ্যে প্রবেশ করেছে, দক্ষিণবঙ্গে খুব তাড়াতাড়ি বর্ষা, কিন্তু গতকাল রাত থেকে দেখা গেছে ঝোড়ো হাওয়া, পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়, ভারী বৃষ্টির সম্ভাবনা। ইতিমধ্যে গতকাল রাত পর্যন্ত বৃষ্টি হয়েছে। আজ সকালেও বিভিন্ন জায়গায় শহর শহর কলকাতা এবং শহরতলির বিভিন্ন অংশে এই বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। বজ্রপাতের ঘটনাও ঘটছে এবং আগামীকাল নির্বাচন, সেদিকেও বিশেষ করে নজর রয়েছে, কারণ ভোটে বৃষ্টি হবে এমন একটা আশঙ্কার কথাও শোনা গিয়েছে। সকাল থেকে দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হচ্ছে এমনটাও জানা যাচ্ছে। বেশ ভারী বৃষ্টিপাত হচ্ছে বেশ কিছু জায়গায়, তাই স্বস্তি কিছুটা মিলেছে বটে ভ্যাবসা গরম থেকে, কিন্তু দিনভর সকালের শুরুতে রাতভর যেভাবে বৃষ্টি হচ্ছে বেশ কিছু জায়গায় জল জমে যেতে পারে। মাসুমা,
একেবারে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তবে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে যেতে শুরু হয়ে গিয়েছে এবং এই বৃষ্টি, এই ওয়েদারের সমস্ত আপডেট জানবো সরাসরি আমাদের প্রতিনিধি হীরক রয়েছে। হীরক, গতকাল থেকে বৃষ্টি শুরু হচ্ছে এবং বলা হচ্ছে নাকি বর্ষা ঢুকে গিয়েছে কোথাও গিয়ে, কি বলছে ওয়েদার আপডেট?
দেখো, ওয়েদার যে জায়গায় দাঁড়িয়ে সেখানটায় কিন্তু শহর কলকাতায় কিছুটা হলেও স্বস্তি, কারণ বৃষ্টি পড়ছে এবং গতকাল রাত থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে এবং যার ফলে কিন্তু তাপমাত্রা যে দাবদাহের মধ্যে দিয়ে যাচ্ছিল সেটা কিন্তু খানিকটা হলেও কমেছে এবং সেই কারণেই সাধারণ মানুষ স্বস্তি পাচ্ছে। সেখানটায় দাঁড়িয়ে উত্তরবঙ্গের যদি কথা বলি, উত্তরবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া, পঞ্চাশ কিলোমিটার বেগে হাওয়া এবং বিভিন্ন জেলা কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেখানটায় দাঁড়িয়ে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ভারী থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ এবং কাল। এবং সেখানটায় দাঁড়িয়ে কিন্তু যেটা বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, বৃষ্টি যেমন হবে তো সেরকম কিন্তু তাপমাত্রা যে কমে যাবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সেটা কিন্তু হওয়ার মতো জায়গায় নেই, কারণ বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় কিন্তু তাপমাত্রা কিন্তু বাড়বে এবং যে একটা যে একটা গরম ভাব অনুভূত হচ্ছিল সেটা কিন্তু থাকবে। অর্থাৎ বৃষ্টি যেরকম চলবে ঠিক একইভাবে কিন্তু দক্ষিণ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু গরমও কিন্তু সমপরিমাণ অনুভূত হবে। ঠিক যেরকম আজকে শহর কলকাতার তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ প্রায় চুরাশি থেকে পঁচাশি শতাংশ রয়েছে। সেখানটায় দাঁড়িয়ে কিন্তু যেটা বলা হচ্ছে, যেমন শহর কলকাতা দেখা যাচ্ছে গতকাল রাত থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে এবং আজ সকাল থেকেও কিন্তু মেঘলা আকাশ এবং সারাদিন মেঘলা আকাশ থাকারই সম্ভাবনার কথা বলা হচ্ছে।
একদমই তাই হীরক, সব থেকে বড় কথা একটা বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি যেরকম গতকাল রাত থেকে হচ্ছে, আজও সকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ বেশ কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে শহর তরি জুড়ে, কিন্তু ভ্যাবসা গরম কিন্তু থাকবে। কিন্তু একটা ছবি আপনাদের দেখাই, হীরককে ধন্যবাদ জানাবো। সল্টলেকের বিএল ব্লকে গতকালে যে ঝড় বৃষ্টি হচ্ছে তাতে গাছ উপড়ে পড়েছে। মাসুমা দেখো সেই ছবি, ইতিমধ্যেই কিন্তু এই ঝড় বৃষ্টিতে গাছের যে প্রভূত ক্ষতি হয়, প্রচুর গাছ নষ্ট হয়ে যায়, এটা আমাদেরই ক্ষতি, কারণ পক্ষান্তরে কারণ ওয়েদারের পরিবেশের যে অবস্থা, এত গাছ নষ্ট হলে স্বাভাবিক আমাদের ক্ষতি।
একেবারেই।
সকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত, গতকালের ঝড়ে সল্টলেকের বিএল ব্লকে গাছ ভেঙে পড়েছে।